সপ্তাহের ব্যবধানে বাজারে ব্রয়লার মুরগির দাম কিছুটা কমেছে কেজিতে পাঁচ টাকা কমে তা একশো ষাট থেকে একশো টাকা বিক্রি হচ্ছে অন্যদিকে কয়েকদিনের বৃষ্টিতে বাজারে সবজি সরবরাহ কমায় বেড়েছে দাম দীর্ঘদিন নিম্নমুখী থাকা ফার্মের মুরগির ডিমের দামও কিছুটা বাড়তি চাল সহ দাম বাড়ার তালিকায় রয়েছে ভোজ্য তেল ডাল মুগ ডাল এবং পেঁয়াজও শাহেদ জাহিদের প্রতিবেদন ফের বাড়তে শুরু করেছে চাউলের দাম দুই দিনের ব্যবধানে মাঝারি মানের চাউলের দর কেজিতে পাঁচ টাকা পর্যন্ত বেড়েছে তবে বাজার সংশ্লিষ্টরা বলছেন চাউলের দাম বাড়ার যৌক্তিক কোনো কারণ নেই মজুদদার এবং কর্পোরেট ব্যবসায়ীরা বেশি পরিমাণ ধান কিনে মজুত করে রাখায় এবং বৈরি আবহাওয়ায় উৎপাদন ও সরবরাহ কিছুটা হলেও ব্যাহত হওয়ায় নেতিবাচক প্রভাব পড়ছে বাজারে ওরা দান চাল কিনে স্টক কইরা গৃহস্থর কাছে দান চাল নাই সমস্ত উনাদের কাছে প্যাকেট জাত এই জাত হে সমস্ত দান চাল ওরা স্টক করে রেখেছে ওই সিন্ডিকেট ভাঙলে খুচরা বাজারে চালের দাম অটোমেটিকভাবে কমে কমে যাবে কোনো সমস্যা নাই চাউলের পাশাপাশি দুই দিনের ব্যবধানে ভোজ্য তেলের দামও গেছে বেড়ে বেড়েছে ডালের দামও সেই সাথে দেশি পেঁয়াজের দামও এখন বাড়তি আর বৃষ্টির কারণে বেশিরভাগ সবজি বিক্রি হচ্ছে চড়া দামে তবে কাঁচা মরিচের দাম কিছুটা হলেও কমেছে সবজির মধ্যে সবচেয়ে বেশি বেড়েছে শশার দাম তরকারি আজকে একটু দাম বেশি হলে কালকে একটু দাম কমে আর আলু পেঁয়াজের দামটা আলুর দাম ঠিক আছে পেঁয়াজের দামটা একটু বেশি পেঁয়াজ দাম পঁয়ষট্টি দুশো চল্লিশ টাকা এদিকে ইলিশ মাছ দীর্ঘদিন ধরেই বেশিরভাগ ক্রেতারই নাগালের বাইরে রয়ে গেছে তবে সপ্তাহের ব্যবধানে কিছুটা হলেও কমেছে ব্রয়লার মুরগির দাম কেজিতে পাঁচ টাকা কমে এই মুরগি এখন বিক্রি হচ্ছে একশো থেকে একশো টাকায় শাহেদ জাহিদি বিটিভি নিউজ ঢাকা